বুঝছো না?
গুলি দিলাম।
তারপরে মারি ফেলাই, হাড়ি ফেলাই, জিলে হাড়ি লই ফলানা করছেন তখন কি আলম গিয়া
হনা হদ দে দেখুন
এবার মেম্বার বলে চার নম্বর বলে পাঁচ নম্বর পাঁচ নম্বর।
চকরিয়া উপজেলার বরইতলী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের চাঁদের বাপের পাড়া এলাকায় সাইরা খাতুনের আদালতে বিচারাধীন পৈতৃক সম্পত্তি জবরদখলের অভিযোগ উঠেছে। উনত্রিশ জানুয়ারি বুধবার সকাল এগারোটার দিকে দশ পনেরো জনের বহিরাগত সন্ত্রাসী দা কিরিচ নিয়ে বর্গাচাষী বৃদ্ধাকে অতর্কিত হামলা চালায়। এ ঘটনায় স্থানীয় ইউপি সদস্য আলমগীর মেম্বার জুবাইর ফরহাদ আরমানদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিচ্ছে বলে জানান ভুক্তভোগী পরিবার।
সূচনা যদি তারা বর্ষা হলো সূচনা দিয়ে সূচনা দিয়ে আলম তারা
হনে হনে ওই হাত জায়গা
এই মালিকের জায়গা আই সুইতে দশ বছর আছে।
অনেক কি শাসি নে বর্গা শাসি নে?
হ্যাঁ, আন্নার নূর মোহাম্মদ
ওনার নাম কি দে? তাহলে কি মারামারি হইতে আসছিল নাকি?
আসলে তার লড়ি সরে দেখি তো আমি দিয়ে এরা পাই বুকুনের পাঁচশো আছে না
হন হন এসছে নাম না নাম জানান না?
পড়া তাই সে এটার নাম
আরমান মৌলভী জুবাইর
আর মানে সে তারা এই এসে তা সদের বলা যদি বলা যদি সদ দেরি ও
আইয়ের কি হদ দে? হ্যাঁ, সই ফেলাতে জমিন তাই অনেক কি হইয়ন।
আইন মাথা কি এখন তার মা খুলে মারিব।
ঠিক আছে।
আরে ওবা আর আর জমিন আর বাহন আমি ওয়ারসু সম্পত্তি আর জায়গা আর যার সাইকেল পর্যন্ত আর আমি কোনো দল গিয়ে ফটার গিয়ে রাগিয়ে আরে ডাক্কা মারলো রাস্তা করে ফেলাই দিয়ে আর ফোন আর ফোন দড়ি বানিয়ে আরে নিয়ে হনুমানজি তার বুঝিয়া আছে তার ভাই তারা ভাই বোন এটা সাতজন আছে, জুবাইর আছে, জুবাইর উস্কানিদের, তারপরে আলমগীর মেম্বার, মেম্বার এখানে এখানো ঘরে এখানবার ঘর মেম্বার আরো সমাধা করি দে না, মেম্বার জায়গা জমি হারিল দে হারি হয়ে যে
হ্যাঁ, হনে হনে মাঝে দে কি কি করে দে মেম্বারে? ওনার ওনার জায়গা হ হানি
সাড়ে তিন।
সাড়ে তিন হানি আর বাপে আর দিয়ে দে ওয়ারিশ সম্পত্তি আইন আই মালিক আর চাই রাখা তুই
ও মারি। হ্যাঁ, আচ্ছা, এখন কি চন দে ওনারা তুই ওনার জমি ওনার
আই জমিন চাই জি আর ক্ষমতা চাই
আর সমাধান চাই।
মামলা চলে।
মামলা চলে আদালত কুকু মামলা আপনি বাদ তুমি ফাইন আছে হয়তো মামলা বলে মুতি দি কুকু বলে মুতি দি আর গা ধোঁয়া বড় দূর ফালাই রাস্তা নল বাজে গই এ সুতানি হতে গা এখন হত হতে হতে সুরদের চেঁচা চেঁচা হতে গিয়া গজম জুলুম গজম আর বলে জুলুম করবো বাজি।
হুম হুম ও মারি। হুম বাবা।
ইয়ান এতারা গত সিজন হইতে খেতে সিজন হইতে তারা শাসারে দৌড়া দিয়ে রে জোরপূর্বক জুবাইর আলম জুবাইর জুবাইর আমিন আলমগীর মেম্বার এই প্রতিবন্ধী বুক যিবা আছে আরমান ইবা ফরহাদ ফরহাদ তারপরে জুবাইর মলে দো মরত আছে ও নানিয়ে রে তারা জোরপূর্বক এই আর ফু ফুর আর ফুর আর ফুর জামার এই খেতি জমিন নিন জোরপূর্বক করে আজ এক বছর লই তারা কি করতে নদের চাষ করতে নদের চাষাবাসের দৌড়াই দিয়ে তারা হুমকি দিয়ে তোরা যদি দখল করছে দখল করছে।
হুম ইতারা দখল করছে নে হানি
না না টোটাল টোটাল টোটাল।
সাড়ে তিন হানি।
তিন হানি দখল করে ফেলে।
সাড়ে তিন হাজার দখল করে ফেলাই কিন্তু মানে অনারা লাইন দেন ওদের।
দখল করে ফেলাই।
এইটার আ এটা ইতারাই লাইন তোদের মূল মালিক জুবা আর ফু ফুরে
না লাইন তো নয়।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
লাইন তোর আজ এক বছর বিচার হাত দিলে হন বিচার না মানে তারা।
আমরা এখন জায়গায় উদ্ধার।
হ্যাঁ,
হ্যাঁ, আর আইন কি চাই আর আরো কেন আর যখন ইতারা যখন
আরে আইনের ব্যবস্থা চাই, ভূমি দস্যু থেকে টাকা উদ্ধার চাই।
হুম
ইতারা ইতারা যখন লম্বা চূড়া দামালে এসে লম্বা দলে এসে তখন আরা হারবাং ফারির কি আইজিরে ফোন দি আইজি সাহেব হদ না আর তো নহন যাবে ইয়া নাই ওনারা চকরিয়া থানা মাই ফোন দন চকরিয়া থানায় হইলে আর আসুম দে।
হুম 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 ইয়ে তাহলে আমরা সাড়ে তিনের মতো জায়গা দিন দখল করে ফেলে গিয়ে ইন উদ্দেশ্য না আর কি
জি জি।
জি সহযোগিতা চাই
সহযোগিতা আছেন।
উদ্ধার না করে উদ্ধার করতে সাহায্য দে, আক্রমণ করতে সাহায্য দে।
উদ্ধার
আচ্ছা ঠিক আছে।
সাইরা খাতুন, আমার দাদা উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে মৃত্যুর পরবর্তী আমার ফুফিকে পাঁচ কোটি জায়গায় দানপত্র করেছিল। আমার দাদা আটানব্বই সালে উনিশশো আটানব্বই সালে মৃত্যুবরণ করার পর আমার ফুফি আর আমার বাবা পৈতৃক সম্পত্তি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে সামাজিকভাবে বন্টন করে। পৈতৃক সম্পত্তি বন্টন করার পর আজ থেকে এই দুই হাজার ছয় সালে আমাদের এই গোষ্ঠীগত একটা মামলা হয়, যে মামলায় আমরা আসামি পনেরো ষোলো নম্বর আসামি, যে মামলাটা কোর্টে বাগজারনামার আদালত চলতেছে, যারা আদালত চলতেছে আমরা দুই হাজার ছয় থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমার বাবা এবং আমার ফুফু ওই মামলার বিবাদী, যেহেতু তারা মামলার জবাব দিয়ে যাচ্ছে কি মূলে ওনার জায়গার মালিক কি পৈতৃক সম্পত্তি ক্রয়কৃত সম্পত্তি সকল তাদের এই দখলীয় সম্পত্তিগুলার ওই আমার ফুফি আর আমার বাবা মামলাতে জবাব দিয়ে জবাব দিয়ে যাচ্ছে। জবাব দেওয়ার পরবর্তীতে ওরা কখনো ওনার পূর্ববর্তী ওয়ারিশেরা কখনো ওই মামলায় জবাব দেয় নাই। জবাব না দেওয়ার পরবর্তীতে আলমগীর মেম্বার হওয়ার পর আলমগীর মেম্বার হওয়ার পর আমার ফুফির দখলীকৃত বাপ থেকে বাপ পিতার মৃত্যু মৃত্যু পরবর্তী বাপের ওয়ারিশি সম্পত্তি পাওয়ার ওই সম্পত্তিতে ওনারা বাধা দিচ্ছে। বাধা দিয়ে এক প্রকার সামাজিক বৈঠকে তারা যখন বৈঠকে বৈঠক করলো, ওরা বলছে আমরা সামাজিক বৈঠক মানি না, আমরা কাগজ চিনি না, আমরা খতিয়ান চিনি। যে খতিয়ান দেখাচ্ছে ওই খতিয়ানে ওই খতিয়ানে আর এস বিএস এর আগে আর এস এ ওনার মালিক আমাদের দাদাকে বিক্রি করে ফেলেছে, বিক্রি করে ফেলেছে। এখন আজকে দুই বছর আপনারা আমাদের ওই এই শাসাকে দেখতে সাক্ষাৎকার নিয়েছেন, শাসা বলছে ওই শাসাকে আজকে চার গুণ পর্যন্ত আমাদের জমিটা চাষ করতে দিচ্ছে না। সকালে আমি চকরিয়া গেছিলাম, চকরিয়া থেকে আসার পথে গাড়িতে শুনছি আমার ফুফির জায়গাটা তারা অস্ত্রশস্ত্র নিয়ে, আমরা ভিডিও করছি, অস্ত্রশস্ত্র নিয়ে জুবাইর মৌলয় যিনি দা বাহিনীর প্রধান ছিল, এই বড়ইতলি বানিয়ার ছটা গড দা বাহিনীর উৎপত্তির গডফাদার, যার নেতৃত্বে শত শত মানুষের জায়গা সম্পত্তি কি হয়েছে, লুটপাট হয়েছে, শত শত মা বোনের ইজ্জত লুটপাট হয়েছে, সেই আলমগীর জুবাইর মৌলয় ও আলমগীর বর্তমান মেম্বার আলমগীর, উনি মেম্বার হওয়ার পর থেকে বেপরোয়া হয়ে গেছে। হয়তো আপনারা অনেক নিউজ করেছেন, আপনারা নিউজ শুনেছেন, আপনারা নিজেরাই অনেক নিউজ করেছেন, আমি আমার ওখানে ডকুমেন্ট দেখাতে পারবো আপনাদের উনি কী কী করেছে। পরবর্তীতে এসে আজকে সকাল এগারোটার সময় ওনার একটা প্রতিবন্ধী ভাই আছে, ওনার প্রতিবন্ধীর ভাইকে অস্ত্রশস্ত্র নিয়ে, লম্বা দা নিয়ে, কোদাল নিয়ে উনি সহ নিজে এসে ওনার ওনার জ্যাঠাতো ভাই মৌলভী জুবাইর সহ এসে চাষ করতেছে ট্র্যাক্টরের মালিক, উনি জমি চাষ করতে চাষ দিচ্ছে না, ওনার কাছ থেকে জোরপূর্বক ট্র্যাক্টর নিয়ে এসে চাষ করতেছে। আমার কাছে ভিডিও প্রমাণ আছে, আমি আপনাদেরকে ভিডিওটা দেব।
এখন কি চান আপনি?
আমি আমি এই জায়গার আজ উনিশশো কিনা ক্রয় ক্রয় আমার দাদা যতদিন জীবিত ছিল ততদিন আমার দাদা দখলে ছিল।
এই জায়গা দখলে কে ছিল এর আগে?
আমার দাদা মৃত্যুর পর আমার দাদার সম্পত্তিগুলো আমার আব্বা আর আমার ফুফি বন্টন করে ওরা এখন দখলে আছে। গত এক বছর যাবৎ ওরা আমাদের আমার ফুফিকে জোরপূর্বক জায়গা চাষ করতে দিচ্ছে না।
জায়গা বিরোধী জায়গা কতটুকু?
বিরোধীয় জায়গা সাড়ে তিনখানি।
এখন আপনারা কি চান?
এখন আমরা আমরা চাই মামলার ফয়সালা। ওনা বলছে যে তোমরা জায়গা পাবে, তোমরা যদি জায়গা পাও, জায়গা সম্পত্তির কার কতটুকু পাবে, জায়গার মামলা চলতেছে কোর্টে, বাগজাননামা আদালত মামলা চলতেছে। ওরা বলতেছে আমরা মামলায় যাবো না, কাগজ নিয়ে যাব। তোমরা যখন কাগজ নিয়ে যাবে, সে যে কাগজ নিয়ে আসতেছে তোমাদের সেই কাগজের মূল মালিক আমার দাদাকে জায়গা বিক্রি করে ফেলছে।
ঠিক আছে,
যেটা আমাদের হাতে প্রমাণ আছে, যে মামলা চলতেছে সেই মামলার দলিল আমি আপনাকে আপনাদের দেখাচ্ছি।
H M Ruhul Kader, N B T V news desk.